যখন এই যে হাদিরে লই ভিডিও বানাইতাম, হাদি সম্পর্কে ভিডিওগুলো করতাম, হাদি সম্পর্কে ভিডিওগুলো যখন ফেসবুক ইউটিউবে আপলোড করতাম, প্রচুর পরিমাণে কমেন্ট আইতো। প্রত্যেকটা কমেন্ট হাদির বিরুদ্ধে, প্রত্যেকটা কমেন্ট আমার বিরুদ্ধে। মানে আই কিলাই হাদির হলো ভিডিও বানাই, হাদি বাংলাদেশের কি? তো এই কমেন্টগুলো কারা করতো জানেননি? কমেন্টগুলো আর খুব পরিচিত লোকেরাই করতো, খুব পরিচিত লোকেরা। মানে হাদির হলো কিল্লাই ভিডিও বানাইতেছি, হাদি দেশের এমন কি, মানে বিভিন্ন রকমের মন্তব্য তারা করতো, মানে খুব গালিগালাজও কিন্তু করতো, বুঝছেননি? এখন ভিডিওটা বানাবার উদ্দেশ্য হয়েছে কি জানেননি, যে যারা এই যে গালিগালাজ করতো এরাই এখন আবার হাদির জন্য মানে মায়া কান্না করতেছে, হাদির জন্য এখন ইমোশনাল হয়ে গেছে, হাদির এই যে চলে যাওয়াতে মানে তারা খুব ইমোশনাল, শোক প্রকাশ করতেছে আর কি। তো তাদের উদ্দেশ্যে কইতাম চাই যে মানে মাঝে মধ্যে মন চায় যে তাদের এই কমেন্টগুলা, এগুলা তো স্ক্রিনশট নিয়ে আছে আমার কাছে, এই কমেন্টগুলা আবার পোস্ট করি। যারা এখন হাদির জন্য কান্না করতেছে, হাদির জন্য, হাদির পরিবারের জন্য শোকাহত, হাদির পরিবারের লাই এখন তারা মানে ফাইতেছে না যে কিছু একটা করতো, বা ফাইতেছে না যে হাদিরা এখন আবার জীবিত করিয়া লাইতো, বুঝছেন নি? এমন কিছু লোক আছে, এদের এখন ফাইতেছি না, তাদের এই যে কমেন্টগুলা, যে বাজে কমেন্টগুলা করছে, কমেন্টগুলো আমার মানে মন চাইতেছে এখন আবার নতুন করে এগুলা পোস্ট করি। মানে এরাই হইছে আপনার দেশ ধ্বংস করার লাই এরাই যথেষ্ট। এরা হচ্ছে সুবিধাবাদী লোক, বুঝছেন নি? সুবিধাবাদী এরা। আজকে আপনার পাওয়ার আছে, আপনার লগে থাকবো, কালকে যখন আপনার পাওয়ার থাকতো নয়, এরা আরেকজনের লগে চলে যাবো। মানে যার পাওয়ার যখন যে ক্ষমতায় আইব, যখন যার পাওয়ার থাকবো, যখন যার শক্তি থাকবো, এরা তার সাথেই আপনার তাল মিলাই চলে। কিন্তু এরা মন থেকে কারোরই পছন্দ করে না, মন থেকে এরা কারোরই আপনার মানে না, বুঝছেন নি? এরা সবসময় নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে এরা কাজ করে। স্বার্থ যেখানে মানে হাসিল করতে পারবো তার সাথে এরা মিলিজুলি চলবো, বুঝছেন নি? এরা হচ্ছে দুইমুখী সাপ, এরা হচ্ছে দুইমুখী সাপ। এরা যে কোনো সময় আপনারা সবল মারতে পারে, এদের থেকে সাবধান থাকবেন। আমি তার এই যে স্ক্রিনশটটা আমি শেয়ার করলাম না, কারণ স্ক্রিনশটটা যদি শেয়ার করি তারা খুব লজ্জা হইব, বুঝছেন নি? খুব লজ্জা হইব, যার কারণে স্ক্রিনশটটা শেয়ার করলাম না। একটা ভালো মানুষে ভালো তো কইতামই হারি, একটা ভালো মানুষ দেশের লাই ভালো করছে, ভালো কাজ করছে, এগুলা কি কওয়া কি আমার অপরাধ? না, এগুলা কইছি কিলাই এগু আমি হাদির সামসামি করতেছি, আমি হাদির দালালি করতেছি। কয়দিন আগে যখন নোয়াখালী বিভাগ লোক কথা কইছি, তখন এরা বলতেছে যে আমি টাকা ভিউজ কামাইবার লাই, টাকা কামাইবার লাই আমি ফেসবুকে পোস্টগুলো করতেছি। তো তখন যখন আমি আমার ফেসবুকের স্ক্রিনশট, আমার চ্যানেলের স্ক্রিনশট দিছি, তখন অনেকের ভুল ভাঙছে, বুঝিনি? আমি এখন টিকটকে তো টোটালি ভিডিও দিই না, টিকটকে আমার ভিডিও দিলেই ফর you, কিন্তু আমি টিকটক টিকটকে ভিডিও দিতেছি না।
তো এর এদের থেকে সাবধান। এরা ওই একটা মানুষ জীবিত থাকতে তারাই মনে করেন কোনো মূল্যায়ন করলো না, তার বিরুদ্ধে কথা বললো সবসময়। এখন দেখলাম তাকে নিয়ে আবার পোস্ট করতেছে, হাদি ভাই আমাদের মাঝে নাই, হাদি ভাই একশোর ভিতরে একজন, হাদি ভাই একজন সাহসী কণ্ঠস্বর, হাদি ভাই অন্যায়ের প্রতিবাদ করতো। মানে কি পরিমাণের এখন পোস্টগুলো তারা করতেছে, বুঝছেন নি? মানে মন চাইতেছে তাদের স্ক্রিনশটগুলো আমি আবার শেয়ার করি। তো এদের থেকে সবসময় দূরে থাকবেন, এরা যে কোনো সময় আপনার লগে ফল্টি লইয়া লাইতে পারে।